নমস্কার, আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল আটটা নাগাদ মিস্ত্রিরা এসে গিয়েছে, আর এই দেখো রড বাঁধা শুরু করে দিয়েছে ওনারা। আর যেহেতু আমার যে টাইমিংয়ের যে পিলারগুলো তো গাঁথুনি হয়ে গিয়েছে, ইট দিয়ে যে গাঁথুনিগুলো গতকাল তো করা হয়ে গিয়েছে, আজ এটা ঢালাই হবে বিকেলের দিকে। তো সেই মতন রডটা সকালের দিকে বাঁধাটা কমপ্লিট করুক, আর আমি ততক্ষণে চা বসিয়ে দিয়েছি। আর এদিকে একদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুটো দুদিকে হচ্ছে, কারণ যেহেতু মানে নটা নাগাদ বাজতেই যায়, ওনারা তো আটটা থেকে কাজ শুরু করে দিয়েছে, আমি এদিকে বাকি কাজ করছিলাম। আর তার মাঝে আমি ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম। এই যে চায়ের কাপ আছে, দুটো ডিম আছে, বিস্কিট আছে, কফি আছে, আর শাহি গরম মশলা, মটন মশলা, এগুলো আমার একটু লাগে অল্প স্বল্প রান্নার এতে। আর এদিকে চা হয়ে গিয়েছে, ওনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। ওনারা তিনজন আছে মিস্ত্রি, তো সেই কারণে তিনজনকে দিয়ে দিলাম। এদিকে তার মধ্যে ছেলেকে আলু সিদ্ধ দিয়ে মুড়ি চানাচুর দিয়ে মাখিয়ে খাইয়ে দিলাম। আজকে যেহেতু রেজাল্ট আউটের দিন, সেই মতন ও তৈরি হয়ে গিয়েছে। স্কুলের দিকে রওনা হওয়ার জন্য বেরিয়ে পড়লো, আর আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর যেহেতু রড বাঁধা হয়ে গিয়েছে, তো যাওয়া আসার ভীষণই অসুবিধা এই আর কি। আর এই যে বন্ধুর সাথেই বেরিয়ে পড়লো আমার ছেলে আর বন্ধুটা। তো বললাম ঠিকঠাকভাবে যা, আর সাইকেল নিয়ে যাবে না, ওরা দুজনে আজকে হেঁটেই যাচ্ছে স্কুলেরতে। এদিকে বাইরে দেখতেই পাচ্ছ রোডের দিকে রড বা মানে রডকে বেঁকিয়ে ঠিকঠাকভাবে ওরা যেরমভাবে বাঁধে সেই মতন কাজ চলছে। আর ওদিকে ভেতরে গিয়ে আবার বেঁধে দিচ্ছে, এইগুলোই চলছে এখনও। আর এদিকে আমি তারপরে ছেলে বেরিয়ে যাওয়ার পরে আমি চাটাকে আবার গরম করলাম, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে। আর তারপরে মুড়ি আর আলু সিদ্ধ নিয়ে বসে পড়েছি। তারপর খাওয়া দাওয়া করে বিছনাটা গোছাতে চলে এলাম, কারণ বিছনাটা তো গোছানো হয়নি। সব কাজ ফেলে রেখে যেহেতু ছেলেকে রেডি করে দিলাম, যেহেতু এক্সাম তো হয়ে গিয়ে যে রেজাল্ট আউটের দিন ভীষণ মনটা একটু মানে চিন্তিত, যেহেতু রেজাল্ট আউটের দিন সকলেই মানে সকল মায়েদের এটা একটা চিন্তা বিষয় থাকে, তাই না?
তার মাঝে ঋতু পরিবর্তন হলেও সংসারের কাজে কোনো পরিবর্তন কিন্তু হয় না, বরং সংসারের কাজ একটু হলেও আরও বেড়ে যায়। কারণ এই যে শীতের জিনিসগুলো এক্সট্রা আমাদেরকে ভাঁজ করতে হয় বিছানার মধ্যে, যেমন গায়ে দিতে আরাম লাগে কিন্তু গোছাতে গেলে ভীষণ একটু টাইম লেগে যায়, যেমন কাজটাও তো বেড়ে গেল, তাই না? আমাদের ঋতুটি ছয়টি, কিন্তু ছয়টি হলেও আমাদের বারো মাসে দুটো করে ঋতু একসাথেই আমাদের ওটা কাটাতে হয়। যেহেতু আমাদের এই দুই মাস ধরে এই ঋতুটা পরিবর্তন হতে থাকে, আবার দুই মাস হয়ে গেলে আবার চেঞ্জ হয়ে যায় ঋতুটা। তো যাই হোক, এগুলোর সাথে তো আমাদের চলতেই হয়, কিন্তু সংসারের কাজ কোনো পরিবর্তন হয় না, সেটাকে একই নিয়মেই বাঁধা হয়ে আসছে। এই তো বিছানাটা গুছিয়ে নিলাম খাওয়া দাওয়ার পরে, তারপরে তো তোমার বাসনগুলোকে মেজে নিলাম, যেহেতু জল এসে গিয়েছে এগারোটা নাগাদ তো বেজে গিয়েছে। এই যে এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এই গামলার মধ্যে এক এক করে বাসনগুলো রেখে দেবো। যেহেতু এই যে চারিদিকে সিমেন্ট বালি ধুলোর কাজ হচ্ছে, তো সে কারণে এই গামলাটার মধ্যে কিছুটা বাসন ঢাকা দিয়ে রেখে দিলে তবু ধুলোটা পড়বে না, মানে ওই যে সিমেন্ট বালির যে ধুলোটা সেটা পড়ে না, তবু আমার অনেকটাই তার থেকে একটু হাত থেকে বেঁচে যায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আবার পুজোও আছে, আজকে সকাল সকাল একেবারেই স্নান করতে পারিনি, কারণ ওই যে বললাম না ঋতু পরিবর্তনের সাথে সাথে ঠান্ডাটাও তো ভীষণই পড়ে গিয়েছে না। আর ঠান্ডাটা পড়েছে বলতে অনেকটাই ঠান্ডা পড়ে গিয়েছে ভীষণভাবে, মানে সকালের দিকে উঠলে আমার ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে কয়েকদিন যাবৎ। তাই কারণ আমার হাজবেন্ড বলেছে বেলাতেই স্নান করো। আর এদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, মানে জলটা প্রায় ফুটে গিয়েছিল আমি বাসন মাজতে মাজতে। তো এখন চালটা দিয়ে দেওয়ার পরে আবার সাথে দুটো ডিমও দিয়ে দিলাম ভাতের মধ্যেই, যেহেতু এক পাকে দুটো কাজ হয়ে যাবে। কারণ ওই যে গতকালের মাংস আছে, তো ওটাই ওই একটু মাংস তরকারিটা রয়েছে ওটা দিয়ে একটু বাড়িয়ে নেবো, ডিম দিয়ে আর মাংস দিয়ে দুটো এক হয়ে যাবে। এদিকে তারপরে আমি বাঁধাকপিটা কাটতে বসে গেলাম, কারণ বাঁধাকপি আজকে করার মতন কোনো সম্ভাবনা মানে করার মতন কোনো প্ল্যান করিনি, কিন্তু হঠাৎ করেই প্ল্যানটা হলো বলতে আমার তো রান্নার আয়োজন করেই ফেলেছিলাম, খালি শুধু ওই ডিমটা দিয়ে একটু মাংসের তরকারিটা বাড়িয়ে নেবো ভেবেছিলাম, আর কিছু করবো না সেরকম। কিন্তু মিস্ত্রিরা বলল আজকে যেহেতু ঢালাই আছে, ঢালাইয়ের গাড়ি এসে গেলে আমাদের তো খা মানে টিফিন করতে গেলে সেই টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো না কাজটা। তো সেই মতন ওনারা বললো তাহলে আজকের আমাদের টিফিনটা তোমরা একটু দিয়ে দিও। তো সেই মতন সেই প্রিপারেশানটা নেওয়া শুরু করে দিলাম। আর ওনাদেরকে জিজ্ঞাসাও করলাম যে কি খাওয়া দাওয়া করবে, ভাত কি রুটি। তো ওনারা বলল যে রুটি, একটু কোনো সবজি হলেই হয়ে যাবে।
বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিয়ে স্নানে গিয়েছিলাম। স্নান করে এসে আমি আগে পুজোটা করে নিলাম। এখন বারোটা নাগাদ বাজে, আর এখনও ছেলে যেহেতু এসে পৌঁছায়নি, একটু চিন্তিতও আছি কাজের মধ্যে থেকেও। তারপর আমি এবারে সবজিটা বানাতে শুরু করে দিলাম। মানে সবজিটা বলতে বাঁধাকপি। সবজি বললো একটা দিতে, আমি ভাবলাম তাহলে বাঁধাকপিটাই করে নিই, সবজির মধ্যে পড়ছে আর কিছু সেরম তো সবজি নেই। বাঁধাকপিটা হলেও আমাদের ওনাদেরকে দেওয়ার পরেও আমাদের কিছুটা রেখে দিলে ওবলা অন্তত চলে যাবে, সেই মতন রান্নাটা করে নিচ্ছি। এই যে আলু সিদ্ধ একটু করে রেখেছিলাম, বাঁধাকপিটাও সিদ্ধ করে রেখেছিলাম, দুটো একসাথে সিদ্ধ করে রেখেছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। কি বলতো, সংসারের কাজটা তোমরা যেভাবে এগিয়ে নিয়ে করতে পারবে সেইভাবেই কাজটা এগিয়ে যাবে, কিন্তু সম্পূর্ণ কাজটা আমাদের নিজেদের ওপরে নির্ভর করছে। তো সেই মতন আমি এগুলোকে সিদ্ধ করে একটু রেখে দিয়েছিলাম স্নান করা যাওয়ার আগে। তো স্নান করে এসে রান্নাটা যে যখন পুজো করে বসালাম, বেশ মানে কাজটা আমার এগিয়ে গেলই বলতে পারো। আর মশলা দিয়েছি বলতে আদা, জিরে, ধনে বাটা আর অল্প একটু রসুন দিয়েছিলাম, দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর তার সাথে টমেটোটাও ছিল আর কাঁচা লঙ্কা একটু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে বাঁধাকপি আলু বেশ ভালো করে কষিয়ে কষিয়ে, আর জল দেবো না, এই ভাবানোর যে জলের যে একটা ভাব থাকে না, সেইটাই ঢাকা দিয়ে আমি এই রান্নাটা করছি। তাও যেন একটা জলো জলো একটা বাঁধাকপির মধ্যে রয়ে গিয়েছে। এটাকে শুকনো করতে কিছুটা সময় লেগে যাবে। আগে তো আমি বাঁধাকপি পারতামই না, বিয়ের আগে তো মানে ভয়ই লাগতো বাঁধাকপিটা কীভাবে রান্না করব, এত যে বাঁধাকপি হয়ে যায় সেই মতনভাবে আমি পারতামই না। যাই হোক, মানে আমার শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মার কাছ থেকে বেশ বাঁধাকপি রান্নাটা শিখেই গেছি বলতে পারো প্রায়। আর এখন আর মনেই হয় না, কম বেশি যেরকমই হোক ঠিক মানে রান্নাটা করে ফেলতে পারি। দেখো আমার বাঁধাকপিটা হয়ে গিয়েছে, এবারে নামিয়েও নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে আসলাম। তারপর ওই দুইখানা ডিম একটু ভালো করে তেলের মধ্যে ভাজা করে নিলাম, আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ওই যে তোমার বাঁধাকপির যে মশলাটা ছিল না, সেই অল্প একটু রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে রসিয়ে নিচ্ছি। কারণ মানে গতকালের যে মাংসটা আছে নাহলে স্বাদ হবে না, সেই মতন ওই যে তারপর আমি মাংসটা ঢেলে দিলাম। এই যে ডিম আর মাংস এই দুটো এক পাকে হয়ে গেল। আর এই যে আমার ফুটে গেলে একটু শাহি গরম মশলা দিয়ে দিলেই আমার তরকারিটা হয়ে যাবে। ওই যে বললাম, সংসারে একটু বুদ্ধি কাটিয়ে কাজ করলে কোনো কাজই মনে হয় না, এগিয়ে যাই বলতে পারো।
আমার ভয়েসটা হয়তো শুনে তোমরা বুঝতে পারছো কিছুটা সময় মাঝে মাঝে গলাটা ভীষণ ধরে যাচ্ছে, কারণ ওই যে বললাম না ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর কি করবে, একটু মানে তোমরা একটু মানিয়ে নিও, হয়তো শুনতে হয়তো একটু অসুবিধা হতেও পারে। তো যাই হোক, আমি রুটিটা দেখো করে নিচ্ছি, যেহেতু ওনাদের তো রুটিটা দিতে হবে সেই কারণে সব রান্না হয়ে গিয়েছে। এবারে রুটিটা গরম গরম হয়ে গেলেই ওনাদেরকে খেতে দিয়ে আমরা তারপরে খেতে বসে যাব। আর হ্যাঁ, এই দেখো রুটি বানাতে বানাতে তোমাদেরকে একটা সুখবর দিয়ে দিই। এই মাত্রই আমি খবরটা পেলাম, যেই মুহূর্তে আমি রুটিটা মানে বানানো শুরু করে দিয়েছি, মানে শাঁখা, সেই মুহূর্তেই আমার কথাটা মানে খবরটা এলো যে আমার ছেলে পাশ করেছে, বেশ ভালোভাবেই পাশ করেছে আর নাম্বারগুলো বেশ ভালোই পেয়েছে। তো সেই কারণে তোমাদেরকে শেয়ার করলাম। যাই হোক, দুটো আনন্দ একসাথে উপভোগ করলাম, যেহেতু আজকের একটা ঢালাইও হচ্ছে আর তার সাথে ছেলেও পাশ করলো, দুটো মিলিয়ে ভীষণ আজকের খুশি। আর দেখো আমার খাবারটা বেড়ে নিয়েছি, ওনাদেরকে এবার খাবারটা দিয়ে আসতে যাই। তার মাঝে না আমি খাবারটা দিয়ে ফেলেছিলাম আমার হাজব্যান্ডকে, কারণ রুটি করতে করতে ওখানটা একটু স্কিপ করে গেছিলাম, আবার তারপর রুটি করেছিলাম, তাই কারণে তোমরা বুঝতে পারোনি। তো সেই কারণে আমার হাজব্যান্ডের থালাতেই আমি ভাতটা খেয়ে নিয়েছি, তাই না একটু অগোছালো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ প্রসাদ রেখে দিয়েছে হাজব্যান্ড, সেই প্রসাদের থালাতেই আমি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ওটাই খেয়ে নিলাম। আর কি অল্প একটু বাঁধাকপি আর ওই তরকারি ছিল যেটা ডিম আলু মাংস দিয়ে। আর এদিকে তারপর গ্যাসটা মুছে নিচ্ছি। এখন বেশ রোদ, এখন আড়াইটে বাজে তো, আর একদম খোলা জায়গা হয়ে গিয়েছে, তাই জন্য ভীষণ রোদটাও আমার দালানে এখন পড়ছেই বলতে পারো। এই মানে রোদের মানে দেখে না লোভ সামলাতে পারছি না, ভাবছি কখন একটু দাঁড়াই, কিন্তু দাঁড়ানোর মতন তো সেই পরিস্থিতি বলো আর সেই সময়টুকুও নেই। যাই হোক, একটা চিন্তা তো গেল মানে ছেলের দিক দিয়ে। এবার একটা বড় কাজ বলতে ঢালাই। তো যাই হোক, ঢালাই মেশিন তো এসে গিয়েছে, এইবার ঢালাইয়ের মানে কাজটা শুরু হয়ে যাবে। তো সেই মতন ওনারা ঠিকঠাকভাবে সেটিং করছে মানে মেশিনটা। মেশিনের দ্বারাতে মশলাটা মেখে যে তাড়াতাড়ি যেটা হবে, কিন্তু হাতে সেই মশলাটা মাখলে টাইমিংটা আজকের কমপ্লিট হতোই না। তো যাই হোক, এই মশলাটা মেশিনের দ্বারাতে যেটা হচ্ছে বলে তাহলে আজকে কয়েক ঘন্টার মধ্যেই কাজটা হয়ে যাবে, কিন্তু হাতে করে করলে আমাদের কাজটা কিন্তু আজ হতো না, প্রায় দুদিন লেগেই যেত কাজটা বলতে পারো। ওনারা তো শুরু করে দিয়েছে, যে যার কাজে লেগে পড়েছে। দেখতে পাচ্ছি একদিকে বালি, একদিকে স্টোন চিপ, একদিকে মানে সিমেন্ট এরকম করে দিতে থাকছে, একদিকে জল, এরকম চারিদিক দিয়েই মশলাটা মানে ঘুরতেই থাকছে। কারণ জোগাড় না দিলে মশলাটা তো ঠিকঠাকভাবে মিশবেও না, কোনো দিকে বেশি মশলা চলে যাবে, কোনো দিকে কম থাকবে, সেই মতন ঠিকঠাকভাবে সবাই যে যার জোগাড় দিয়ে দিচ্ছে। আর এদিকে তারপর মশলাটাও এদিকে বানানো হয়ে গিয়েছে। আর এই দেখো মশলাটা কি সুন্দরভাবে পড়ছে, এটা কিন্তু আমি অতটা ভালোভাবে দেখিও নি কোনো দিন, ঢালাই মেশিন শুনেছি হয়, এই ফার্স্ট টাইম আমি এইভাবে এতটা ভালোভাবে দেখলাম নিজের কাজেতে। এবার চলে এসেছে এই যে টাইমিংয়ের মধ্যে এবারে মশলাগুলোকে দিয়ে দেওয়ার জন্যে। আর যেহেতু এর মধ্যে যে একটা মেশিন চালিয়ে যে ঢালাইটা ঠিকঠাকভাবে পিটিয়ে দেওয়ার জন্যে, সেই মেশিনটা মানে মানে চালানো যাবে না, কারণ যেহেতু গতকাল ইটের গাঁথুনিটা করা হয়েছে, তো যেহেতু একটা হালকা কাঁচা কাঁচা ভাব থেকে যাচ্ছে, সো সেই কারণে মেশিনটা চালানো যাবে না। ওইটা হাতে করে করেই মানে মিস্ত্রিরা কাজটা করে দিচ্ছে, যাতে মানে মেশিনের মতনই কাজটা যাতে হয় সেই মতন করে খোঁচা মেরে মেরে যেইভাবে মশলাটাকে নিচে ঢুকিয়ে বা সুন্দর করে লেবেল করেই কাজটা ওনারা করা শুরু করে দিয়েছেই বলতে পারো। আর এদিকে দুজনে মিলেই তো সমানেভাবে এদিক ওদিক করে কাজ শুরু করে দিয়েছে। আর যেহেতু মেশিনের কাজ, যেহেতু ঝটপট করেই কাজটা করতে হবে, মেশিন তো আর শুনবে না যে দাঁড়াও করব করছি, সেই মতন করে তাড়াতাড়ি করে ওরা করা শুরু করে দিয়েছে। আর খাঁচাটাকে নেড়ে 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 মশলাগুলোকে মানে নিচেতে ফেলে দিচ্ছে। আর সেই মতনই মশলাগুলো যেদিক যেদিকগুলো বলছে সেই সেই দিক দিয়ে করা শুরু করে দি মানে করছে। আর একবার এ কোণ একবার ও কোণ, মানে যেগুলো টাইমিংয়ের যে রডগুলো সেই জায়গাগুলো আগে দিচ্ছে, কারণ ওখানগুলো দিয়ে বা কাজটা করলে একসাথে ভালো জিনিসটা হয়। সেই মতন এই যে নাড়া দিয়ে দিয়ে যে মশলাটা নিচের দিকে নামিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা একটা মেশিন দ্বারা দিয়ে যদি করতো তাহলে ওনাদেরকে এতটা খাটতে হতো না। আর কি করা যাবে, যেহেতু ওই যে কাঁচা গাঁথুনি যে বললাম। যাই হোক, আমার স্বপ্নের বাড়িটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আর সেই স্বপ্নের বাড়িটা যে একটার পর একটা ধাপ যে অতিক্রম করে যে এগিয়ে যাচ্ছে, এটা কিন্তু ভাবলে ভীষণ ভালো লাগছে। আর সেই মতন কাজগুলোও তো হচ্ছে। ওনাদের কাজ কিন্তু ওনারা করেই চলেছে অনবরত। আর এই যে আমিও সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছি ওনারা কিভাবে কাজটা করছে, কিভাবে মানে এদিক দিয়ে ওদিক, মানে আমি তো দেখে মানে নিজেকে নিজে বুঝতে পারছি না কিভাবে ওনারা একদিক থেকে আরেক দিক, আরেক দিক থেকে আরেক দিক, যাই হোক কাজটা মানে সাথে সাথে করে কমপ্লিট করে ফেলছে। তো মানে দেখে বুঝ-, বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, আবার আরেকজন মানে লেবেল করে দিচ্ছে, এইরকম করে করে সকলে মিলে মিলিয়ে মিশিয়ে কাজটা এগিয়ে ফেলছে বলতে পারো একসাথে। আর এক ঘন্টার মধ্যে এত বড় যে টাইমিংয়ের যে কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে বলতে পারো।
আর সবই তো ঢালা হয়ে গিয়েছে। আর এই যে এই যে এই যে খুঁচে খুঁচে যে মশলাগুলোকে ঢুকিয়ে লেবেল করে দিচ্ছে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। এরপরে তো গাঁথুনি শুরু হবে, আর যতটা লেভেলের উঁচু করবো সেই লেভেল অনুযায়ী ওরা ঘিতে তারপর মশলা ফেলে সেই মতন মানে বাড়িটা আবার মানে গাঁথুনির বাড়িটা তো মানে শুরু হয়ে যাবে। তো যাই হোক, তারপর তো আছে ছাদ ঢালাই, একটার পর একটা স্টেপ তো আছেই। যাই হোক, ওনাদের কাজটা প্রায় শেষের দিকে, তো সেই জন্যে আমি আবার চা বসাতে চলে গেলাম। আর এখন তো বেশ সাঁঝবেলা হয়ে গিয়েছে, সূর্য তো অস্ত মানে চলে যাচ্ছে। আর এদিকে আমি চাটা বসিয়ে দিলাম, যেহেতু অনেকজনের ব্যাপার আছে আজ, তো ওই কারণে ছেলেকে বলেছিলাম বড় একটা মাদার ডেয়ারি দুধের প্যাকেট আনতে, সেই মতন আমি দুধটা ঢেলে নিলাম একটু বেশ ভালো করে ফুটিয়ে। তারপর ওই যে দুধ চা করে তার মধ্যে একটু কফি দিয়েই বানিয়ে নেব, যেহেতু মানে ধরো না পনেরো ষোলো জনের মতন আছে যেহেতু। অল্প একটু বাকি থাকতে থাকতেই আমি চাটা বসিয়ে ফেললাম, কারণ ওনাদের দেখতে দেখতেই কাজ হয়ে যাবে, আর আমার চা তাহলে আর সেই মতন করে উঠতে পারবো না টাইমে, তাই জন্য আমি তাড়াতাড়ি করেই চাটা বসিয়ে দিলাম। এতটা চা যেহেতু করতে হবে, তো ওনাদের হয়ে গেলে ওনারা আর দাঁড়ানোর মতন সময় থাকে না, তো সেই জন্য আমি আমার আগে ভাগের কাজটা করেই ফেললাম বলতে পারো চাটা। এই তো এক জগ চা ঢালা হয়ে গিয়েছে, আর তার সাথে একটা কফির প্যাকেট দিয়ে দিলাম, তাতে চাটা আরও সুন্দর খেতে লাগবে, মানে কফি কফি ফ্লেভারটা আসবে। তো সেই মতন আমি এই যে একটাকে ভালো করে মিক্সিং করে নিলাম, আর এদিকে এবারে কাপগুলোকে এক এক করে সাজিয়ে নিয়ে তারপর চাটা ঢেলে নেব। আবারও ভিডিওর মাঝে তোমাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি ওই একই কথায়, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ কি বলতো, তোমাদের ওই যে একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে আরও একটি নতুন ব্লগ রেডি করার জন্যে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাতে ভুলবে না। এই তো আমার চাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এতগুলো চা একসাথে দিয়ে দিলাম। আর এই তো এসে এবার নিয়ে যাচ্ছে।
ধরো, আস্তে করে নিয়ে যাও, হ্যাঁ, সকলের আছে, আস্তে।
সবাই একসাথে মিলে চাটা খেয়ে নেবে ওনারা। আর এদিকে দেখো আমার টাকচারটা পুরো কমপ্লিট হয়ে গিয়েতে, কি সুন্দর লাগছে না দেখতে, ভীষণ ভালো লাগছে। যাই হোক, আর একটা কাজও উদ্ধার হয়ে গেল। যাই হোক, আজকের এই পর্যন্তই রইলো। তোমরা সকলে ভালো থাকবে, আবারও দেখা হবে।